দেয় না ভাই, ভাত কাপড় দেয় না, আপনার বাড়িতে গিয়ে ভাত কাপড় চায়? এই হলুদ সাংবাদিকগুলো এটা নিয়ে নাচানাচি ঘাটাঘাটি করতেছে, আপনার বাড়িতে গিয়ে কি রিপন মিয়ার বাপ মা কি একদিনও ভাত কাপড় চাইছে? গিয়া দেখেন রিপন মিয়া কোন জায়গায় হাত দিয়ে বইছিল, ওই জায়গাটাকে খোঁজ করেন, খোঁজ করে পরে ওই ওইটার রিভিউ করেন বা এটার ইন্টারভিউ নেন।
যে আমার
এই যে কিছুদিন ধরে আমরা দুই ফেসবুকে, ইউটিউবে যে কয়টা সোশ্যাল মিডিয়া আছে, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে দেখতেছি এর বিষয় নিয়ে সমালোচনা, আলোচনা, বিভিন্ন কিছু, একে একজনের এক এক রকম কথা। হ্যাঁ, কেউ বলতেছে বাবা মাকে ভাত কাপড় দেয় না, একদম সাদাসিধা একজন মানুষ। তো এই লোকটা নিজে কষ্ট করে পরিশ্রম করে আজকে এই পর্যায়ে আসছে। হ্যাঁ, তো এই লোকটারে এই হলুদ সাংবাদিকতার মাধ্যমে লোকটারে ভাইরাল করলো, আর সে ভাইরাল করার পরে এই বাঙালি নাইচা নাইচা এই ছেলেটারে ভাইরাল করলো।
মানিক
ভাইরাল করার পর আবার এই বাঙালি আজকে এই হলুদ সাংবাদিকতার মাধ্যমে দেখেন ওরে নিয়ে কত কিছু, মানে ভাই রে ভাই এত আলোচনা সমালোচনা, ফ্যামিলির একটা ব্যাপার নিয়ে আমাদের দেশের যে এই হলুদ সাংবাদিকগুলা আর হচ্ছে আমাদের যে দেশের এই একটা ব্যাপার নিয়ে এরকম ভাবে এটা লাফালাফি করে, আর এটা নিয়ে এরকম মানে একটা সিচুয়েশন ক্রিয়েট করে বললো যে কষ্ট করে লালন পালন করছে একটা বাবা মা, পরে ওই ভাত কাপড় দেয় না।
কন্টেন্ট মারানি গুলো আমার একটা
ভাই ভাত কাপড় দেয় নাকি আপনার বাড়িতে গিয়ে ভাত কাপড় চাই? এই রিপন মিয়ার বাপ মা কি আপনার আপনার বাড়িতে গিয়ে যে হলুদ সাংবাদিকগুলা এটা নিয়ে নাচানাচি ঘাটাঘাটি করতেছে, আপনার বাড়িতে গিয়ে কি একদিনও ভাত কাপড় চাইছে যে আমার ছেলে মেয়ে তো খাবার দেয় না, ভাত কাপড় দেয় না, আপনার আপনার বাড়িতে গেছে, এরকমটা কি হয়েছে? হয় নাই ভাই। যার বাপ মা সে যত কিছুই হোক, যার বাপ মা তার কাছে পারিবারিক ব্যাপার, ওইটা নিয়ে ভাই এত ঘাটাঘাটি করার কিছু নাই। তো ব্যাপারটা নিয়ে আসলে কথা বলতে চাইছিলাম না, এই জন্যই কথা বলতেছি যে মানে বাঙালি এরকম একটা জাতি যে কি পরিমাণ একটা ব্যাপার নিয়ে যে উস্কাইতে ফুসকাইতে পারে, মানে কোনো একটা ইস্যু হইলেই ভাই মানে কি না কি হয়েছে, দুই দিন এটা নিয়ে আবার দুই দিন পর দেখবেন আরেকটা নতুন কিছু একটা ইস্যু পাইবো, তারপর হচ্ছে ওই ইস্যু নিয়ে আবার দেখবেন যে নাচানাচি মাতামাতি শুরু করছে।
ঘর
ভাই কে এরকম কে তোমরাই ভাই একটা মানুষকে ভাই লাফালাফি করে না উঠাও, আবার লাফালাফি করে নিয়ে এই লোকটার একদম মানে এই লোকটার যত মান সম্মান বাণিজ্য যা আছে একবারে সব ধুলায় মিশাই দিছে। ভাই এটা কি, এটা কোন ধরনের ভাই? বাঙালি কবে ভালো হইব? বাঙালি কবে ভালো হইব? এই জাতি এমন কে? আমি বুঝি না, মাঝে মধ্যে মাথায় ঢুকে না যে ভাই। যাই হোক, আমি চলে আসছি হচ্ছে কাপাসিয়া, সরি তরগাঁও মেডিকেলের মোড় বলে আর কি। গিয়া দেখেন রিপন মিয়া কোন জায়গায় হাত দিয়ে বইছিল, ওই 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 জায়গাটাকে খোঁজ করেন, গিয়ে খুঁজ খোঁজ করে পরে ওই ওইটার রিভিউ করেন বা এটার ইন্টারভিউ নেন। এলাকার মাধ্যমে মানে এলাকা ওই রিপন মিয়ার এলাকার মধ্যে বেচারি সহজ সরল সাদা সিধা মানুষ কাজ করে খায়, ওই লোকটা ভালো আছে, কিন্তু এই লোকটারে নিয়ে মানে এরকম এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট করা ভাই, এটা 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 বাদ দেন ভাই, বাদ দেন, এটা এটা স্টপ করেন। মানে এগুলা নিয়ে এত লাফালাফি মাতামাতি করার কিছু নেই, যত সব মানে কি এক এই দেশে আছে আল্লাহ একমাত্র আল্লাহ মাহবুব জানে। তো যাই হোক, আর কোনো কথা বলতে চাইতেছি না, কিছু নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই আপনারা যারা এখন আমার ভিডিও দেখতেছিলেন সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।